নীল বলল, কি বলছো তনু আপু এই কথা বলেছেন? আচ্ছা ঠিক আছে, নামাজ পড়ব। তুবা বলল, এখানে মন খারাপের কি আছে, আপু তো তোমার ভালোর জন্যই বলেছেন। নীল বলল, আরে কি বলো, আমি আবার কখন মন খারাপ করলাম? তুবা বলল, আচ্ছা নীল ভাইয়া, আমাকে আজকে ছুটি দিয়ে দাও। নীল বলল, হ্যাঁ দেবো তো, মাত্র দশ মিনিট হয়েছে, এক ঘন্টা পরে ছুটি এমনি দিয়ে দিব। তুবা বলল, আরে ভাইয়া এক্ষুনি দাও, আমার পড়তে পড়তে ভালো লাগছে না, তাছাড়া কালকে তো মাদ্রাসা বন্ধ। নীল বলল, বন্ধ তো কি হয়েছে, আমি তো আর বন্ধ দেইনি। তুবা বলল, প্লিজ ভাইয়া আমি গেলাম। দৌড়ে চলে গেল অন্য রুমে। আমি অপেক্ষা করতে লাগলাম। পাঁচ মিনিট পর আবার আসলো। তুবা বলল, এ কি নীল ভাইয়া, তুমি এখনো যাওনি? প্লিজ চলে যাও, আম্মু যদি দেখে তুমি এখনো বসে আছো তাহলে আমাকে আবার পড়তে বসতে হবে। আর হ্যাঁ, কালকে বিকেলে চলে আসবা, আমরা শপিং করতে যাব। পরের দিন সময় মতো পৌঁছে গেলাম ওদের বাসায়। তনু, তুবা, ওর আম্মু আর তনুর মামাতো ভাই শাওন। শাওন বাইক নিয়ে যাচ্ছে। গাড়িতে ওঠার পর তুবা আমার ফোনটা নিয়ে গেল, পাশে বসে গেমস খেলতে শুরু করলো। তনু আর ওর মা পেছনে বসে আছেন। তুবা বলল, নীল ভাইয়া কে যেন বারবার হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, নিশিতা নামের একটা মেয়ে। নীল বলল, আমি তো গাড়ি চালাচ্ছি, ব্লক করে দাও। তুবা বলল, এই মেয়েটা কে ভাইয়া? তনু বলল, তুবা বেশি হয়ে যাচ্ছে, তুই ওনার পার্সোনাল বিষয় জেনে কি করবি? তুবা বলল, আম্মু আপু আমাকে ধমকাচ্ছে কেন, আমি তো ওনার ছোট বোনের মতো, আমি কি জানতে পারি না? তনু বলল, আবার মুখে মুখে কথা বলে। আন্টি বলল, তোরা দুইজন কি শুরু করলি, চুপ কর। কিছুক্ষণ পরে শপিং মলের বাহিরে গাড়ি পার্কিং করে। নীল বসে আছে গাড়িতে। ওনারা সবাই মিলে শপিং করছে। মেয়েদেরকে নিয়ে শপিং করা আর সমুদ্র থেকে মুক্তা খুঁজে বের করা একই কথা। তিনটার দিকে এসেছিল, রাত নয়টা বাজে, এখনো নীল গাড়িতে বসে আছে। ওদের আসার নামগন্ধও নেই। অবশেষে নয়টা পঁয়ত্রিশ মিনিটে বেরিয়ে আসলেন। বেচারা শাওন হাতের মধ্যে অনেকগুলো ব্যাগ নিয়ে আসছে, দেখে মনে হচ্ছে হোঁচট খেয়ে পড়ে যাবে। আমি গিয়ে হেল্প করলাম। সবকিছু গাড়িতে তুলে শাওন বাইক নিয়ে চলে গেল। আমরাও বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তুবা বলল, নীল ভাইয়া তুমি কিছু খেয়েছিলে নাকি না খেয়ে আছো? আমি বললাম, আরে হ্যাঁ খেয়েছি তো, আসার সময় মানিব্যাগ নিয়ে আসতে ভুলে গিয়েছিলাম, এখন মিথ্যে বলতে হচ্ছে, যদিও আমি কিছু খাইনি। আন্টি বলল, তাহলে ভালো, আমি শাওনকে বলেছিলাম তোমাকে ডেকে নিয়ে আসতে, আমাদের সাথে কিছু খেয়ে নিতে, কিন্তু শাওন বলল তুমি নাকি খেয়ে নিয়েছো। পেছন থেকে তনু লুকিং গ্লাসের দিকে তাকিয়ে নীলকে দেখছে। জান্নাতুল ফেরদৌসি তনু, যে মানুষটা বিয়ের আগে প্রেম ভালোবাসায় বিশ্বাসী ছিল না, সেই মেয়েটাও বিয়ের আগেই প্রেমে পড়েছে। মনে মনে ঠিক করেছিল বিয়ের আগে এসব প্রেম ভালোবাসায় জড়াবে না এবং রিলেশনে থাকা লোকদেরকে খুব ঘৃণা করত সে। তার মামাতো ভাই শাওন তাকে বেশ কয়েকবার প্রপোজ করেছিল, ডাইরেক্ট বাবার কাছে বলে দিয়েছিল। তনু কোনোদিন ভাবেনি সেও প্রেমে পড়বে। নীলের দিকে তাকাচ্ছে আর মুচকি হাসছে। কিছুক্ষণ পর বাসার সামনে এসে গাড়ি দাঁড়ালো। আন্টি আগে আগেই বাসায় চলে গিয়েছেন। যাওয়ার সময় আন্টি বললেন, তুবা তোর নীল ভাইয়াকে সবুজ ব্যাগটা দিয়ে আসিস, নীলের জন্য একটা শার্ট, একটা প্যান্ট আর দুইটা টি শার্ট কিনেছেন। তুবা তুই যা, এইগুলো ভেতরে রেখে আয়। তুবা চলে গেলে নীল তখন ড্রাইভিং সিটে বসে আছে। নীলের দিকে একটা ব্যাগ এগিয়ে দিল।
নীল একটু স্বাভাবিক হয়ে তনুর দিকে তাকালো। তাকিয়ে কি হবে, কিছুই তো দেখা যাচ্ছে না, এমনকি চোখগুলো না। নীল বলল, এটা কি আপু? তনু বলল, গিফট, রেখে দাও, কাজে লাগবে। নীল বলল, কিন্তু আপু আন্টি তো দিয়ে গেলেন, আপনি আবার কেন দিচ্ছেন? তনু বলল, দেখেন বেশি কথা না বলে এটা রাখুন, তুবা দেখে নিলে ঝামেলায় পড়ে যাব। এটা বলেই ব্যাগটা কোলের উপরে রেখে দিল। জিসান সামিরাকে নিয়ে ঢাকায় চলে আসে। বেশ কিছুদিন পর নূর আবার ঢাকায় আসলো। রুমে ঢোকার সাথে সাথেই সামিরা বলল, কে আপনি, কাকে চাই? নূরজাহান বলল, কেমন আছিস? সামিরা বলল, সরি আপু, আপনি কি আমাকে চেনেন? নূরজাহান বলল, এবার কিন্তু মায়ের দেব। নূরজাহান বুঝতে পারল সামিরা রেগে আছে। সামিরা বলল, কেন মায়ের দিবি শুনি? মায়ের তো আমি দিব তোকে। চার দিনের কথা বলে গিয়েছিলি, আর আজকে এক মাস তেইশ দিন পর তুই ফিরে আসলি, তাহলে না আসলেই পারতি। নূরজাহান বলল, সরি দোস্ত, অনেক বড় ঝামেলা হয়ে গিয়েছিল, তাই এতদিন আসতে পারিনি, কিন্তু এখন তো এসে গিয়েছি। সামিরা বলল, আচ্ছা তুই রেস্ট নে, বিকেলে কথা হবে, আমারও খুব অশান্তি লাগছে। নূরজাহান ফ্রেশ হয়ে আসলে সামিরা ফ্রেশ হতে চলে গেল। নূর বাহিরে এসে দেখলো কার ফোনে যেন কল এসেছে, কিন্তু সামিরা তো ফোন ব্যবহার করে না, আর নূরও করে না, তাহলে রুমে ফোন কোথা থেকে আসলো? কিন্তু ফোনটা কোথায়? শুধু আওয়াজ আসছে। পড়ার টেবিলের ড্রয়ার খুলে দেখলো একটা নোকিয়া ফোন, আর ফোন অন্য কেউ দেয়নি, জিসানের নামে নম্বর সেভ করা, তার মানে জিসান কল দিয়েছে। নূর কল রিসিভ করে কোনো কথা না বলে চুপ করে রইল। জিসান বলল, হ্যালো সামিরা, তোমাকে বলেছিলাম না আজকে বাইরে যাব, আমি একটু পরেই তোমার বাসার নিচে আসছি, তুমি রেডি হও। নূরজাহান বলল, হুম। জিসান বলল, কি হলো, কথা বলছো না কেন, শুধু হু হু করছো যে? নূর হুম বলেই ফোনটা কেটে দিল। জিসানও আর কল দিল না। সামিরা বলল, কি রে, তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? নূরজাহান বলল, না দেখছি ফোনটা কত সুন্দর, তাই না? সামিরা বলল, আরে হ্যাঁ, উনি দিয়েছেন কথা বলার জন্য। নূর বলল, গুড, তার মানে তোদের প্রেম কাহিনী অনেক দূর এগিয়ে গিয়েছে, তাই তো? সামিরা বলল, আরে কি বলছিস এসব, রাখতো। নূর ফাইজলামির ছলে বলল, তা তোমার উনি ফোন করে বলেছেন তোমাকে রেডি হতে, উনি আসছেন তোমাকে নিতে। সামিরা বলল, হুম, আমি তো রেডি, উনি বলেছেন আজকে আমাকে নিয়ে কোথাও ঘুরতে যাবে। নূর বলল, তা বিয়ে করছিস কবে শুনি? সামিরা বলল, ওনার ফ্যামিলির সবাই রাজি, কিন্তু ওনার আব্বু আর চাচু রাজি নয়। নূর বলল, ওদের বাসায় গিয়েছিলি? জিসান সামিরার বাসার নিচে এসে কল দিয়ে বলল নিচে আসতে। নূর আর সামিরা একসাথে নিচে আসলো। জিসান নূরকে দেখে একটা হাসি দিল, শালিকা তুমি? নূর বলল, হ্যাঁ আমি। তো কি হয়েছে? জিসান বলল, শালিকা তাহলে অবশেষে আল্লাহর রহমতে তুমি আমাদের মাঝে আবার ফিরে এসেছো, আমি তো ভেবেছিলাম চল্লিশা খাবো। নূর বলল, আরে আগে বললে না কেন, আমি তাহলে মরেই যেতাম, বলেই চুপ হয়ে গেল। এদিকে সামিরা পেছন থেকে জিসানকে ইশারায় না করছে এসব না বলতে। সামিরা চায় না নূর এসব জানুক। নূরজাহান ভ্রু কুচকে বলল, জিসান ভাই তুমি কিভাবে জানলে আমার কি হয়েছিল? জিসান বলল, কিভাবে আবার, তুমি অসুস্থ হবার পরে আমরা সিলেটে গিয়েছিলাম তোমাকে খুঁজতে, যাওয়ার পরে জানতে পারলাম সবকিছু। নূর বলল, সামিরাও তোমার সাথে গিয়েছিল? জিসান বলল, হুম, সামিরাই তো আমাকে নিয়ে গিয়েছিল, না হলে আমি জানতাম নাকি তোমার বাসা কোথায়। নূর এবার সামিরার দিকে তাকিয়ে বলল, তুই গেলি তাহলে আমার সাথে দেখা না করে চলে আসলি কেন? আর এখানে আসার পর এমনভাবে কথা বলছিলি যেন তুই কিছুই জানিস না। জিসান বলল, তাহলে সামিরা তোমাকে কিছুই বলেনি? নূর বলল, কেন, ও আমাকে কি বলবে, তুমি এখন বলো, ও তো এরকমই। সামিরা বারবার না করছে জিসানকে এসব না বলতে। জিসান সামিরার দিকে তাকাচ্ছেও না। জিসান বলল, ও তোমার সাথে কিভাবে দেখা করত? সামিরাই তো তোমাকে একটা কিডনি দিয়েছিল। নূর কিছুক্ষণ চুপ করে থেকে সামিরার দিকে তাকালো। সামিরা মুচকি হাসি দিল। তার আগেই নূর খুব শক্ত করে জড়িয়ে ধরল সামিরাকে। নূর বলল, জানি না কোন ভালো কাজ করেছিলাম যার জন্য আল্লাহ আমাকে তোর মতো একটা বোন দিলেন। নূর কান্না করে দিল। সামিরা বলল, এই মায়ের দিব বলে দিলাম, একদম কাঁদবি না, চুপ। তবুও নূর কেঁদে যাচ্ছে। সামিরা শেষ অবধি কান্না বন্ধ করার জন্য বলে, আরে আমাদের দেরি হয়ে যাচ্ছে তো, আপনি দাঁড়িয়ে আছেন কেন, গাড়িতে ওঠেন। এই শাকচুন্নি, আমার দেরি হয়ে যাচ্ছে, তুই রুমে যা, বিকেলে দেখা হবে। সামিরা নূরকে ছাড়িয়ে নিল। জিসান বলল, আর হ্যাঁ শালিকা, তুমিও চলো আমাদের সাথে। সামিরা বলল, হুম, তাহলে তুইও চল। নূর চোখের পানি মুছে বলল, না, আমি কাবাবের হাড্ডি হতে চাই না। জিসান বলল, আরে হাড্ডি হবে কেন, আসো আমাদের সাথে, তাছাড়া আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। জিসান গাড়ি নিয়ে সোজা কাজী অফিসে চলে গেল। বাহিরে দাঁড়িয়ে আছে তিনজন। সামিরা বলল, আপনি কাজী অফিসে কেন নিয়ে আসলেন? নূর বলল, মনে হয় আজকে কারো বিয়ে, দুলাভাইকে হয়তো দাওয়াত দিয়েছে। জিসান বলল, দেখো সামিরা, তুমি তো জানো আমার ফ্যামিলির সবাই রাজি থাকলেও আমার আব্বু আর চাচু রাজি নয়। তারা চান তাদের বিজনেস পার্টনার কামরুল সাহেবের মেয়ের সাথে আমার বিয়ে দিতে, এতে করে আমাদের কোম্পানি অনেক লাভবান হবে। তারা কিছুতেই এই বিয়েতে রাজি হবে না। আর এদিকে কামরুল সাহেবের মেয়ে আমাকে পছন্দ করে, মেয়েটা খুব জেদি, পরে কি থেকে কি হয়ে যাবে, কিন্তু আমি তোমাকে হারাতে চাই না, চলো আমরা বিয়ে করে ফেলি। সামিরা বলল, এটা আপনি কি বলছেন? ফ্যামিলি ছাড়া আমি কিছুতেই বিয়ে করতে পারবো না। আপনার আব্বু রাজি নয়, উনাকে আগে রাজি করান, তারপরে বিয়ে করব আমরা। আমরা যদি এখন এইভাবে কাউকে না জানিয়ে বিয়ে করে নেই তাহলে পরে কেউ মেনে নিবে না। আর আপনার আম্মু, উনি তো আমাকে বলেছিলেন আঙ্কেলকে রাজি করাবেন, তাহলে আপনার এত তাড়া কিসের? নূর বলল, হ্যাঁ ভাই, এরকম কাউকে না জানিয়ে বিয়ে করা ঠিক হবে না। জিসান বলল, দেখো নূর, তুমি আর তোমার বান্ধবী জানো না আমার ফ্যামিলির সম্পর্কে, তাই এমন বলছো। আমরা একবার বিয়ে করে নিলে সবাই মেনে নিবে, না হলে যে কোনো মুহূর্তে আমাকে জোর করে হলেও ওই মেয়েটার সাথে বিয়ে দিয়ে দিবে, তখন আমি চাইলেও কিছু করতে পারবো না। সামিরা নূরের দিকে তাকিয়ে ইশারায় বলল, কি করব এখন? নূরও বলল, বিয়ে করে নে, জিসান ভাই ভালোর জন্যই বলছে। বিয়ে করে বিকেলে বাসায় ফিরে জিসান। বাসার সবাই প্রথমে মন খারাপ করলেও পরে সবাই মেনে নিয়েছে, কিন্তু আব্বু আর চাচু এখনো অফিসে, উনারা জানতে পারলে কি হবে এটা ভেবে টেনশনে আছে জিসান। সন্ধ্যার পরে জানতে পারলো কামরুল সাহেবের মেয়ে রুহি হাতের শিরা কেটে হাসপাতালে ভর্তি আছে। রাতে জিসানের বাবা আর চাচা বাসায় আসলেন। ওরা ডাইরেক্ট বলে দিলেন সামিরাকে ডিভোর্স দিতে আর রুহিকে বিয়ে করার জন্য। এতে জিসান মানা করলে তাকে বাসা থেকে বের করে দেওয়া হয়। জিসানের অ্যাকাউন্টে যথেষ্ট টাকা ছিল, তা দিয়ে দশ বছর আরামসে চলে যাবে, তাই এত টেনশন না করে সামিরাকে নিয়ে চলে আসে। আর্জেন্ট একটা বাসা খুঁজে বের করে, সামিরাকে নূরের কাছে রেখে আসে। বাসা ম্যানেজ হয়ে গেলে যা যা লাগে সবকিছু কিনে নিয়ে আসে। দুই দিনের ভেতরে বাসাটা সুন্দর করে সাজিয়ে নেয়। এত কিছু একা করতে পারতো না যদি রাহুল না থাকতো। পরে সামিরাকে নিয়ে আসে ওর বাসায়। আজকে তাদের বাসর রাত। জিসানকে আজ খুব হাসি খুশি লাগছে।
সন্ধ্যা হবার আগে জিসান গিয়ে সামিরার পাশে বসে আছে। সামিরা মন খারাপ করে বসে আছে। জিসান বলল, কি ব্যাপার বউ, তুমি মন খারাপ করে বসে আছো কেন? সামিরা বলল, ফ্যামিলির বিপক্ষে গিয়ে বিয়ে করাটা কি খুব জরুরি ছিল? আরো কয়টা দিন অপেক্ষা করলে কি হতো? জিসান বলল, এই আজকে যেন কিসের রাত? হ্যাঁ, বাসর রাত, সো আজকে কোনো ইমোশনাল কথাবার্তা হবে না। সামিরা বলল, আমার তো বাবা মা কেউ নেই, জন্মের পর তাদেরকে দেখিনি, মা বাবার ভালোবাসা কেমন হয় তাও আমার জানা নেই, কিন্তু যখন থেকে আপনার বাসায় গিয়েছিলাম আমার এক মুহূর্তের জন্য মনে হয়নি আমার মা নেই। কখনো আমি ভাবিনি আমার কেউ নেই, মনে হচ্ছিল আমার যা আছে এই পৃথিবীতে আর কারো নেই, কিন্তু আপনি সেটাও কেড়ে নিলেন। আমাকে একটা কথা দিবেন? জিসান বলল, হুম বলো, কি কথা? সামিরা বলল, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে আমার আপনজনদের